নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো বেগুনের রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনোর সাথেই কিন্তু গরম গরম খেতে খুবই অসাধারণ লাগে। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, কয়েকটা রসুন, ছোট্ট একটা টমেটো কুচি, আর এখানে মাঝারি সাইজের পেঁয়াজের হাফটা নিয়েছি, আর আদা কুচি নিয়েছি কয়েকটা, হাফ চামচ সর্ষে আর হাফ চামচ পোস্ত নিয়েছি। সাদা সর্ষের বদলে এখানে কালো সর্ষেও কিন্তু দিয়ে দিতে পারেন। তো এবারে মিক্সি জারে এগুলো সবগুলোকে আমি একসাথে পিষে নেব। আপনারা চাইলে শিলবাটাতেও কিন্তু পিষে নিতে পারেন। এখানে কিন্তু জল ব্যবহার করব না, জল না দিয়েই কিন্তু এটা ভালো করে পিষে নেব। মিহি করে এটাকে বেটে নিতে হবে। এবারে আমি একটা এখানে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা মাঝারি সাইজের নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। এবারে বেগুনটাকে আমি কেটে নেব এভাবে গোল গোল করে। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি মোটাও রাখবো না, মিডিয়াম সাইজ করে এভাবে স্লাইস করে কেটে নেব। বেগুনটা আমার ভালো করে কাটা হয়ে গিয়েছে, দেখুন এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবারে এটা প্লেটে উঠিয়ে নেব। এরপর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর কালারের জন্য দিয়ে দেবো এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে টক দই 2 চামচ দিচ্ছি এখানে, আর দিয়ে দেবো যে মশলাটা পিষে রেখেছিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফটা নিবু। নিবুটা নাও দিতে পারেন, যারা টক পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা, আর দিচ্ছি বড় চামচের 2 থেকে 3 চামচ সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়েই বানালে খুব সুন্দর হয়, তো এখানে সর্ষের তেলটা দেওয়ারই চেষ্টা করবেন। এবারে সব মশলাগুলোকে ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে। বেগুনগুলোকে মশলার সাথে ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি এটাকে 10 মিনিট মতো রেখে দেবো রেস্টের জন্য। হাতে টাইম থাকলে আরও কিছুক্ষণ এটা রেখে দিতে পারেন, তো আমি এখানে 10 মিনিট মতোই রেখেছি। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফয়েল পেপার। আপনারা চাইলে কলা পাতাও এটা করে নিতে পারেন। কলা পাতায় পাতুরি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। কলা পাতা থাকলে কলা পাতাই করে নিতে পারেন। এবারে আমি বেগুনগুলো একে একে এইভাবে বসিয়ে দেব।
তারপর উপর থেকে যে মশলাটা রয়ে গেছে সেই মশলাটাও কিন্তু বেগুনের উপর এইভাবে দিয়ে দেব। তারপর এখানে বেশি শুকনো মনে হলে কিন্তু অল্প পরিমাণে এখানে জল দিতে পারেন। তো আমি এখানে মনে হচ্ছে জল লাগবে না, তাই আমি আজ এখানে জল দিলাম না, যেহেতু মশলা থেকে জলটা বেরোবে। এবারে ভালো করে এটাকে মুড়ে নিতে হবে যাতে এর মধ্যে থেকে কোনো রকম ভাবটা না বেরিয়ে আসে। ভালো করে মুড়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা ঢেকে দেব যাতে এর মধ্যে থেকে ভাব না বেরোতে পারে। এবারে এটাকে আমি গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে আমি 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো এইভাবেই। 15 মিনিট হলেই কিন্তু বেগুনটা রান্না হয়ে যাবে। 15 মিনিট হয়ে গিয়েছে, আমি এখানে বেগুনটা খুলে চেক করে নেব। বেগুনটা রান্না হয়ে গেছে। এবারে আমি এটাকে উঠিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে কি বলবো। গরম গরম ভাত রুটি যে কোনোর সাথেই কিন্তু এটা খেতে পারবেন। আর দেখুন বেগুনের সাইড সাইডগুলো একটু পুরো পুরো ভাব এসে গেছে, তো এটা খেতে কিন্তু আরও টেস্টি হয়। তো আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, তারপর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বেগুনের রেসিপিটা আজকে যদি একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you.